2024 সালে এসেও যদি আপনার একটা ইউটিউব চ্যানেল না থাকে, তাহলে আমি বলবো আপনি বোকার রাজ্যে বসবাস করছেন। বর্তমানে কিন্তু ইউটিউব থেকে কন্টেন্ট তৈরি করেও টাকা ইনকাম করা যায়, আবার কন্টেন্ট না তৈরি করেও অর্থাৎ অন্যের ভিডিওতে ডুয়েট করে বা রিমিক্স করে বা রিয়েকশন দিয়ে কিন্তু টাকা ইনকাম করা যায়। সো কেন আপনার একটা ইউটিউব চ্যানেল থাকবে না? চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই যে হাতে স্মার্টফোন দিয়ে কীভাবে খুব সহজেই ইউটিউব চ্যানেল খোলা যায়। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, যারা রেগুলার আমার ভিডিও দেখেন বাট ভিডিওতে লাইক, কমেন্ট বা শেয়ার কোনো কিছুই করেন না, যার ফলে এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমরা আপলোড করলেও সেগুলো কিন্তু আপনাদের কাছে ফেসবুক বা ইউটিউবের রোবট পৌঁছায় না, কারণ তারা মনে করে যে এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়নি। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে ভিডিওটা কন্টিনিউ করুন। চলুন এবারে আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা ইউটিউব চ্যানেল খুলবেন। প্রথমে হচ্ছে আপনারা ইউটিউবের অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে আসার পর উপরের দিকে একটা আইকন দেখতে পারবেন, ঠিক আছে, আপনার নামের আইকন বা আপনি যদি কোনো লোগো অ্যাড করে থাকেন তাহলে সেটা, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে একটা অপশন রয়েছে your channel, ওকে, এই ইউর চ্যানেলে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি দেখেন যে সরাসরি আপনার চ্যানেলে চলে আসছে, অনেকেই হচ্ছে নিজের অজান্তে চ্যানেলটা খুলে ফেলে, যদি খুলে ফেলেন তাহলে সরাসরি আপনার চ্যানেলে চলে আসবে, ইন্টারফেসটা ঠিক এইরকম হবে। আর যদি আপনি চ্যানেল না খুলে থাকেন তাহলে এখানে দেখেন উপরের দিকে পিকচার, এখানে পিকচারের গড়টা খালি দেখাচ্ছে, ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। তারপর নিচের দিকে ডিফল্টে একটা নাম দেখাচ্ছে, মানে আপনি জিমেলে যে নামটা ইউজ করেছেন সেটা দেখাচ্ছে। আর হ্যান্ডেলটাও তার একটা ডিফল্ট ইউজ করে রেখেছে, আপনি এগুলো সব কাস্টমাইজ করে নেবেন। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনি নেমের জায়গাটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি আপনার চ্যানেলের যে নামটা দিতে চাচ্ছেন সেই নামটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি জাস্ট এখানে একটা নাম দিয়ে দিচ্ছি আর কি, যে AF, তারপর হচ্ছে R, AFR food, ঠিক আছে। জাস্ট আপনাদের বোঝানোর জন্য একটা নাম দিয়ে দিচ্ছি আর কি, আর তেমন কিছুই না, জাস্ট হচ্ছে সেভ দিয়ে দিচ্ছি। ওকে, এখন কিন্তু দেখেন নামটা হয়ে গেল, ঠিক আছে, আমার চ্যানেলের নামটা কিন্তু হয়ে গেল। তারপর এখান থেকে হ্যান্ডেলটাকে আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। আমি এখান থেকে AFR যেহেতু FOOD food দিয়েছি, দিয়ে এখন সেভ করে দিই, ঠিক আছে। এটা নেয় নাই, AFR food, তারপর হচ্ছে 07 দিয়ে দেখি নেয় কিনা, ঠিক আছে। এভাবে আপনি একটু চেঞ্জ করে দেখবেন, এই যে নিয়ে নিয়েছে, ঠিক আছে, হ্যান্ডেলটা নিয়ে নিয়েছে। আর এখান থেকে একটা ছবি অ্যাড করতে বলছে। সো এই ক্ষেত্রে আপনারা এখানে ক্লিক দেওয়ার পর যদি আপনাদের গ্যালারিতে কোনো ছবি থাকে বা যদি আপনার কোনো লোগো তৈরি করা থাকে তাহলে সেটা দিয়ে আপনি হচ্ছে এটা অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর নিচের দিকে ক্রিয়েট চ্যানেল নামে একটা অপশন রয়েছে, খুব সহজ না? দেখেন ইউটিউবের চ্যানেল খোলা অনেকে মনে করেন যে খুব কঠিন, ঠিক আছে। জাস্ট এখানে একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার সাথে সাথে চ্যানেলটা খোলা হয়ে যাবে। এখন অনেকেই একটা প্রশ্ন আমাকে করবেন যে আসলে আপনার চ্যানেলটা কীভাবে খুলেছেন বা প্রফেশনালি কীভাবে চ্যানেল খোলা যায়। আসলে চ্যানেল খোলার নিয়মটা এইরকম সিম্পলই, বাট আপনাকে কাজ করতে হবে হার্ড যদি আপনাকে ভালো কন্টেন্ট ক্রিয়েটার হতে হয়। এইটাই হচ্ছে মূল প্রসেস। তবে এখানে আপনি বেশ কিছু কাস্টমাইজ করে নিলে জিনিসটা সুন্দর হবে আর কি, মানে আপনার চ্যানেলটা দেখতে সুন্দর লাগবে, প্রফেশনাল লাগবে।
সো এটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। যেমন হচ্ছে একটা সুন্দর কভার ফটো দিবেন, একটা হচ্ছে প্রোফাইলের জন্য আপনি একটা সুন্দর একটা লোগো দিবেন, এইভাবে আপনি আপনার মতো করে দিলেন, ডিসক্রিপশনটা আপনি সুন্দর করে লিখলেন, এইগুলো আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার যে আপনি এটাকে আসলে কত সুন্দর করে সাজাচ্ছেন। কারণ সবাইকে একটা গড় দেওয়া হয়েছে, বাট গড়টাকে কে কত সুন্দর করে সাজাবে সেটা তার উপর ডিপেন্ড করে থাকে, সেখানে কতটা প্রফেশনাল লুক আসবে সেটা তার উপর ডিপেন্ড করে থাকে। ওকে, যাই হোক, এটার জন্য আসলে চ্যানেলের কোনো কিছু আসে যায় না। আমার চ্যানেল কিন্তু খোলা হয়ে গেছে। এখন আমি আবার এখানে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর ইউর চ্যানেলে যাই। দেখেন এখন কিন্তু এখান থেকে, আচ্ছা আরেকবার যাই, এখানে এই যে দেখেন, এই যে এখানে চলে আসছে, দেখেন এই যে এই হচ্ছে আমার চ্যানেল। সো এখানে কিন্তু একটাও ভিডিও আমি আপলোড করিনি, ঠিক আছে, একটা ভিডিও কিন্তু আমি আপলোড করিনি। এখন ভিডিও আপলোড করা যাবে কীভাবে, ঠিক আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ভিডিও আপলোড করার জন্য নিচের দিকে দেখেন একটা প্লাস আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক দিবেন, তারপর হচ্ছে ওয়াইল ইউজিং the app এখানে দিবেন, আবার হচ্ছে সেম অপশনটাতে ক্লিক দিবেন। ওকে, ক্লিক দেওয়ার পর এখান থেকে তারা দেখাচ্ছে শর্টস। আচ্ছা, আপনি যদি শর্টস আপলোড করতে চান তাহলে সরাসরি শর্টস করতে পারেন, অথবা যদি আপনি ফুল লেন্থ ভিডিও আপলোড করতে চান তাহলে আবার প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে ভিডিওতে যাবেন। ভিডিওতে যাওয়ার পর এখান থেকে হচ্ছে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করবেন, আবার অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি যে ভিডিওটাকে আপলোড করতে চান সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের দিকে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। এখন দেখেন এখান থেকে টাইটেল দিতে বলছে, আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেই টাইটেলটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি ধরেন এটা একটা টেস্ট ভিডিও, সো এখান থেকে আমি একটা টেস্ট ভিডিও লিখে দিই জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে। ওকে, তারপর হচ্ছে এখান থেকে ডিসক্রিপশন, এই ভিডিওটা সম্পর্কে আপনি ফুললি একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন। তারপরে এখান থেকে লোকেশনটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। আপনি যদি মনে করেন যে শুধু বাংলাদেশের লোকজন দেখবে তাহলে বাংলাদেশ, আর যদি অল ওভার চান তাহলে এটা অল ওভারই রাখতে পারেন। আর প্লেলিস্টটা আপনি চাইলে এখানে আসলে করতে পারেন। আর এই জিনিসগুলো এখন আমি আপনাদেরকে হয়তো বা শর্ট সময় বোঝাবো না, জাস্ট এইগুলোর জন্য আলাদা একটা ভিডিও আছে, সেটা আপনাদেরকে দেখে নিতে হবে। ওকে, সো এই অপশনগুলো যখন আপনাদের ফুলফিল হয়ে যাবে তখন উপরের দিকে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে বলছে it's made for kids, মানে আপনার ভিডিওটা যদি বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন, ছোট বাচ্চাদের জন্য, তাহলে এই অপশনটা। আর যদি আপনি সবার জন্য তৈরি করে থাকেন, বাচ্চাদের জন্য না বড়দের জন্য, তাহলে এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে দেখেন নিচের দিকে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে আপলোড ভিডিও। তার আগে দেখেন এখান থেকে এজ রেস্ট্রিকশন নামে একটা অপশন রয়েছে, এখানে যাবেন। সো আপনার ভিডিওটা যদি 18+ কন্টেন্ট হয় তাহলে উপরেরটা সিলেক্ট করবেন, আর যদি না হয় নিচেরটা যেটা ডিফল্টে সিলেক্ট করা রয়েছে সেটা থাকা অবস্থায় আপলোড বাটনে একটা ক্লিক করে দিবেন। এখন আপনার এই ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে শর্টস ভিডিও। এই যে দেখেন এখানে প্লাস আইকনে ক্লিক দিয়ে আপনি চাইলে এখান থেকে কিন্তু এই যে প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর এই যে শর্টস নামে যে একটা অপশন রয়েছে এখানে ক্লিক দিবেন, দিয়ে এখান থেকে হচ্ছে আপনি শর্টস ভিডিও সরাসরি করতে পারেন, অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, গ্যালারি থেকে শর্টস ভিডিও এনে আপনি এটাকে আপলোড করতে পারেন। ওকে, এই হচ্ছে আপলোডের প্রসেস। আচ্ছা, এখন আপনাদেরকে আরেকটা কথা বলেছিলাম যে ভিডিও না বানিয়ে আপনি অন্যের ভিডিওর সাথে রিমিক্স করে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এই জিনিসটাও কিন্তু প্রো, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই, নতুন চ্যানেলে দেখাই কিনা জানি না আমি। আচ্ছা, দেখেন এই সুযোগ সুবিধাটা কিন্তু নতুন চ্যানেলেও দিচ্ছে। নিচের দিকে রিমিক্স নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দেই। দেওয়ার পর এখান থেকে কলাব নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখন দেখেন এই ভিডিওটা চলে আসছে। সো আমরা কত মিনিট রিয়েকশন দিব, ধরেন এখানে 15 সেকেন্ড ডিফল্টে রয়েছে। সো এখানে ক্লিক দিলে এটা 60 সেকেন্ড হয়ে যাবে। সো আমরা 60 সেকেন্ড এখান থেকে টেনে দিব। দেওয়ার পর নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করে দিব, ঠিক আছে। এটা হচ্ছে যে আমরা কোনো প্রকার ভিডিও বানালাম না, অন্যের ভিডিওর উপর জাস্ট রিয়েকশন দিব, এতে আমাদের কিন্তু ভিডিও তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এটা প্রসেসিং হোক, তারপর আপনাদের সাথে কথা বলছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন উপরে আমি যে ভিডিওটা সিলেক্ট করেছিলাম সেটা, আর নিচের দিকে হচ্ছে আমার ক্যামেরাটা অন করা রয়েছে। সো এখন যদি আমি লাল বাটনটাতে প্রেস করি তাহলে আমার রেকর্ড কিন্তু শুরু হয়ে গেছে। এখন ওয়াচটাও কিন্তু চলছে, মানে আমার ভিডিওটাও প্লে হচ্ছে। সো আমি এখান থেকে বিভিন্ন রিয়েকশন দিতে পারি, কথা বলতে পারি। সো এইভাবে বলে আমি ভিডিওটা শেষ করতে পারি, ঠিক আছে। শেষ করার জন্য আবার হচ্ছে এই লাল বাটনে চাপ দিতে হবে। এখন ভিডিও কিন্তু করা শেষ। আপনি চাইলে সম্পূর্ণ 1 মিনিটও করতে পারেন বা তার কমও করতে পারেন। সো শেষ হলে এখানে দেখেন একটা টিক চিহ্ন রয়েছে, এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে যদি আপনি চান যে কোনো কিছু টেক্সট লিখে দিবেন ভিডিওর মাঝখানে, এই টেক্সট অংশে ক্লিক দেওয়ার পর আপনি এখান থেকে জাস্ট কিছু একটা লিখে দিতে পারবেন, ঠিক আছে। লিখে দিয়ে আপনি যদি চান কালার চেঞ্জ করে দিতে, ব্যাকগ্রাউন্ড দিতে, তাহলে ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি এটাকে জাস্ট হচ্ছে এখানে আপনার ইচ্ছা মতো এটাকে বসিয়ে দিয়ে তারপর নিচের দিকে তাকে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখন আগের মতো হচ্ছে এখানে একটা ক্যাপশন দিয়ে দিবেন বা টাইটেল দিয়ে দিবেন। আমি এখানে আবারও টেস্ট দিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে, এত বেশি কিছু দিচ্ছি না, মানে আপনারা যে রিলেটেড ভিডিও আপলোড করবেন সেই রিলেটেড একটা টাইটেল দিয়ে দিবেন। ওকে, দিয়ে দেওয়ার পর এখান থেকে হচ্ছে নিচের দিকে টিক চিহ্নতে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপলোড শর্টসে ক্লিক করবেন। এখন এই রিয়াকশন ভিডিওটা কিন্তু শর্টস আকারে আপনার চ্যানেলে আপলোড হয়ে যাবে। ওকে, এই হচ্ছে মূলত ইউটিউব চ্যানেল খোলার পদ্ধতি এবং ভিডিও আপলোড করার পদ্ধতি। যে প্রসেসটা আপনাদেরকে দেখালাম, আপনারা সেই প্রসেসে ভিডিও মেক করে সেগুলোকে আপলোড করতে থাকবেন। এখন প্রশ্ন হচ্ছে মূল যে উদ্দেশ্য, আসলে টাকা কিভাবে ইনকাম হবে। হ্যাঁ, টাকা ইনকাম করার জন্য ইউটিউবে মনিটাইজেশন অন করতে হবে। মনিটাইজেশন অন করার জন্য বেশ কিছু শর্ত রয়েছে। প্রথম শর্ত হচ্ছে আপনার চ্যানেলে মিনিমাম 1000 সাবস্ক্রাইবার হতে হবে, সেটা অন্তত 1 বছরের মধ্যে, ঠিক আছে, লাস্ট 12 মাসে। তারপর হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে, সেটা হচ্ছে ফুল লেন্থ ভিডিওর ক্ষেত্রে, ঠিক আছে, শর্টস ভিডিওর ক্ষেত্রে কিন্তু না, ফুল লেন্থ ভিডিওর ক্ষেত্রে। আর যদি শর্টস ভিডিওর ক্ষেত্রে হয় তাহলে হচ্ছে লাস্ট 3 মাসে 1000 সাবস্ক্রাইবার প্লাস 10 মিলিয়ন ভিউজ লাগবে, এটা হচ্ছে লাস্ট 3 মাসে যদি শর্টস ভিডিও দিয়ে আপনি মনিটাইজেশন কন্ডিশনগুলো ফুল করতে চান। সো এই কন্ডিশন যখন ফুল হয়ে যাবে তখন কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। কিভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন তার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, যার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। ওকে, সো আপনাদের আবেদন অ্যাপ্রুভ হওয়ার পর টাকা ইনকাম শুরু হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, আমার তো টাকা জমছে, বাট এই টাকাটাকে আমি কিভাবে আমার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসবো, বা এটা তো ডলারে আসবে, বাট আমি কিভাবে এই টাকাটা আসলে পাবো, হাতে পাবো, বা হচ্ছে বাংলাদেশি টাকা এটা কীভাবে আমার হাতে আসবে। হ্যাঁ, এই জন্য আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। সেটার প্রসেসও কিন্তু আমার একটা ভিডিও রয়েছে, আমি সেই ভিডিও লিঙ্কও কিন্তু এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এই ভিডিওগুলো দেখলেই কনফার্ম হয়ে যাবেন। তারপর আপনারা যে কাজটা করবেন, আপনাদের লোকাল যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেগুলো অ্যাড করে দিবেন। সেটা হতে পারে জনতা ব্যাংক, রূপালী ব্যাংক, হতে পারে কোন প্রাইভেট ব্যাংক, ঠিক আছে, এটা হতে পারে ব্র্যাক ব্যাংক বা ডাচ বাংলা ব্যাংক, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট হোক আপনারা অ্যাড করে দিবেন। অ্যাড করে দিলে আপনার এই ডলারটা মিনিমাম $100 হলে তারা টাকাটা পাঠিয়ে দিবে, মানে ডলারটা আপনার এখানে পাঠিয়ে দিবে। সো এটা বাংলাদেশে আসার পর কনভার্ট হয়ে একদম আপনার লোকাল ব্রাঞ্চে চলে আসবে একদম টাকায়। এখানে ডলার টলার না কিচ্ছু না, সরাসরি টাকায় চলে আসবে। আপনি জাস্ট একটা কার্ড করে রাখলে এটিএম কার্ড দিয়ে সরাসরি তুলে ফেলতে পারেন। জাস্ট সিম্পল, এখানে আর কোনো জটিলতা নেই। এটার জন্য আপনাকে পেপাল বা অন্য কোনো কিছু সাহায্য নিতে হচ্ছে না। সো গাইস, এই ছিল মূলত প্রসেস যে কীভাবে আপনারা ইউটিউবে চ্যানেল খুলে টাকা ইনকাম করবেন। সো যারা কন্টেন্ট বানাতে ভালো লাগে না, আমি তাদেরকে বলবো যে প্রতিদিন অন্তত 8 থেকে 10টা বা 20টা হচ্ছে আপনারা রিমিক্স ভিডিও আপনারা আপলোড করতে পারেন। আর এভাবে আপলোড করে যদি আপনাদের 5 থেকে 10টা ভিডিও আসলে মিলিয়ন ভিউ ছাড়িয়ে যায়, শর্টস ভিডিওতে ভিউ অনেক আসে, সো সেইখান থেকে কিন্তু আপনারা মনিটাইজেশন অন করতে পারবেন এবং পরবর্তীতে এই ধরনের রিয়াকশন ভিডিও দিয়ে কিন্তু আপনারা মানে কোনো প্রকার ভিডিও না বানিয়েও জাস্ট রিয়াকশন দিয়ে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। গাইস, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করবো, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আমি হিমেল, দেখা হচ্ছে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।